আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মীর আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসে। আশা করছি আমাদের এই ক্লাসগুলো থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। ক্লাসের শুরুতে জানিয়ে রাখছি, ইউনিয়ন সমাজকর্মীর প্রস্তুতির জন্য আমরা অনেক স্পেশাল করে একটা সাজেশন তৈরি করেছি, যেটি পিডিএফ আকারে আপনারা জাস্ট নামমাত্র মূল্যে কিন্তু নিতে পারবেন। আমাদের স্লাইডে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশানে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু এই পিডিএফ সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। কেউ মিস করবেন না, অবশ্যই সাজেশনটুকু সংগ্রহ করবেন সুন্দরভাবে, গণিত ব্যাখ্যা সহ কিন্তু আমাদের এই সাজেশনটাতে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের এই চাকরি প্রস্তুতির কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে, আপনাদের প্রত্যেকের একটি করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক এই প্রত্যাশা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। শুরুতেই রয়েছে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এখানে বাঘে মহিষে কোন ধরনের কর্তা? এই ধরনের যখন দুটো থাকবে তখন সেটি হবে ব্যতিহার কর্তা। দুয়ারে দাঁড়াইয়া প্রার্থী ভিক্ষা দেহ তাহারে, তাহলে এখানে দুয়ারে কোন কারক হবে? তাহলে এখানে হবে ঐক্যদেশিক আধারাধিকরণ হবে সঠিক উত্তর। নিচের কোন বিরাম চিহ্নের থামার প্রয়োজন নেই? আমাদের এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে লোপ চিহ্ন, এটি কিন্তু থামার প্রয়োজন পড়ে না। কারচুপি শব্দের কার উপসর্গটি কোন ভাষা থেকে এসেছে? কার এটি ফার্সি ভাষা থেকে এসেছে। যে পুরুষ বিয়ে করেছে তাকে এক কথায় কি বলে? যে পুরুষ বিয়ে করেছে তাকে এক কথায় বলা হয় কৃতদার। গরুর শকট শব্দটি কোন দোষে দুষ্ট? আমরা যখন বলি যে সাধু চলিত যখন একসাথে মিশ্রিত হয় তখন সেটাকে বলা হয় গুরুচণ্ডালী দোষ, তার মানে এটা হবে গুরুচণ্ডালী দোষে দুষ্ট। না আমি যাব না, এখানে না কোন ধরনের অব্যয়? তাহলে এখানে না হয়েছে অনন্বয়ী অব্যয়। সবিতা কাব্যগ্রন্থটি কার লেখা? এখানে খুব ভালোভাবে খেয়াল করবেন, সবিতা কবিতা যদি বলা থাকে তাহলে সেটা হবে জীবনানন্দ দাশ। যেহেতু কাব্যগ্রন্থ বলা রয়েছে তাহলে এটি হবে সত্যেন্দ্রনাথ দত্ত। নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুরোধের কাজী নজরুল ইসলাম কোন কবিতাটি লেখেন? কাজী নজরুল ইসলাম লিখেছিলেন কান্ডারি হুঁশিয়ার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটির রাজনৈতিক কবিতা রয়েছে? গোরা। তার প্রেমে কি সুখ হতো সে যদি ভালোবাসিত, এই গানের রচয়িতা কে? এই গানটি রচনা করেছেন শ্রীধর কথক।
নিচের কোন পত্রিকাটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কর্তৃক সম্পাদিত? ভালো করে বুঝবেন, সম্পাদিত বলা রয়েছে, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে আঙ্গুর। আঙ্গুরটি হচ্ছে সঠিক উত্তর। সম শব্দের অর্থ কি? সম বলতে শান্তি, তাহলে এখানে শান্তিটা হবে আমাদের রাইট অ্যান্সার। গোফ খেজুরে, গোফ খেজুরে বাগধারাটির অর্থ কি? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত রয়েছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের গতকালের ভিডিওতে যারা নিয়েছেন যে নিবন্ধনের ক্লাস দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নন্দীগ্রাম থেকে, বগুড়া থেকে লিখেছেন মোস্তাকিম মিয়া, লিখেছেন আপনার কথা ও বোঝানোর ধরন অসাধারণ এবং অতুলনীয়, আপনাকে ধন্যবাদ। মমিনুল গাইবান্ধা থেকে লিখেছেন ধন্যবাদ। পলাশবাড়ি গাইবান্ধা থেকে লিখেছেন মোশাররফ হোসেন। আচ্ছা, এরপরে জান্নাতুল মামা কোহলি লিখেছেন সিলেট থেকে, আপনার ভিডিও দেখে ও বইটা নিয়ে অনেক কিছু শিখতে পারছি। আচ্ছা, আমাদের বইয়ের কথা যেহেতু এসেছে, আমাদের 19তম নিবন্ধনের যেই স্পেশাল সাজেশনটা রয়েছে বই আকারে, এটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়া এমডি মনির লিখেছেন টাঙ্গাইল থেকে, আপনার ক্লাস প্রতিদিন করে অনেক ভালো লাগছে। আচ্ছা, ধন্যবাদ। আকিলপুর জয়পুরহাট থেকে লিখেছেন আসসালামু আলাইকুম রীতা, হ্যাঁ রীতা আক্তার। আচ্ছা, আমার বাসা কিন্তু আকিলপুরেই, সেটা আমাদের মানে হোম ডিস্ট্রিক্ট তো জয়পুরহাট, সেটা তো বলাই যায়। আমার বাসা আক্কেলপুরে। আপনি নিশ্চয়ই আক্কেলপুরে কোনো একটা জব করছেন, আমি যতটুকু জেনেছি। আজহারউদ্দিন লিখেছেন আপনার ক্লাসের নিয়মিত শ্রোতা। এখানে একটুখানি বুঝিয়ে দিই ভাই আজহার উদ্দিন, এখানে একটুখানি ভুল করেছেন আপনি। আমি আপনার ক্লাসের একজন নিয়মিত শ্রোতা, এই জিনিসটা ভুল। ভুলটা কেন? আপনি কিন্তু ক্লাসটা যখন করেন তখন দেখেন, যখন কোনো কিছু দেখা হয় তখন হয় দর্শক, যখন সরাসরি শোনা হয় সেটা হবে শ্রোতা। বিষয়টা আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরে জান্নাতুল মামা লিখেছেন। আচ্ছা, এরপরে রয়েছেন রাজিয়া সুলতানা জামালপুর থেকে লিখেছেন, তিনি নিয়মিত দর্শক। বাগেরহাট থেকে সোমা। আকলিমা খাতুন, তিনি নিশ্চয়ই খুব সম্ভবত বগুড়ার, তিনি বলেছেন অনেক খোঁজাখুঁজির পরে ক্লাসটা পেয়েছি। জাকারিয়া লিখেছেন পার্বতীপুর দিনাজপুর থেকে। এছাড়া বন অধিদপ্তর সার্কুলার কবে আসবে স্যার? এটা তো আমি বলতে পারবো না প্রিয় ভাই বোন, এটা আমার এখতিয়ারের মধ্যে নাই, যখন সময় হবে নিশ্চয়ই পেয়ে যাবেন। নিবন্ধন মডেল টেস্টটা নিয়মিত দিলে খুব উপকৃত হবে। আমাদের কিন্তু প্রতিনিয়ত নিবন্ধনের গণিত ক্লাস, অর্থাৎ আমাদের সাজেশনের যে মডেল টেস্ট রয়েছে সেটা, ইউনিয়ন সমাজকর্মী, খাদ্য অধিদপ্তর, প্রাইমারি, আপাতত আমরা এই কয়েকটা বিষয়ের উপর কিন্তু প্রতিদিন ক্লাস দেওয়ার চেষ্টা করছি। আরও অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কার্যশব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? কার্যশব্দের প্রকৃতি ও প্রত্যয়টা হচ্ছে ক্রিযুক্ত জ। তাহলে এখানে সঠিক উত্তর করব ক্রিযুক্ত জ। টি.এস. ইলিয়টের কবিতার বাংলা অনুবাদ করেন কে? এটা খুব সম্ভবত আমাদের প্রাইমারির জন্য একটা বেস্ট ভালো একটা প্রশ্ন। তাহলে এখানে সঠিক উত্তর হবে বিষ্ণু দে।
এক কথায় প্রকাশ করতে হবে রাত্রিকালীন যুদ্ধ। রাত্রিকালীন যুদ্ধকে এক কথায় প্রকাশ করলে হবে সৌপ্তিক। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সৌপ্তিক। যদি সে কাল আসে তাহলে আমি যাব, এই মিশ্র বাক্যটি সরল বাক্য কোনটি? এটাকে যদি আমরা সরল বাক্যে প্রকাশ করি তাহলে হবে সে কাল আসলে আমি যাব, অর্থাৎ খ নাম্বারটি। পাঁচ আটা কোন সমাস? পাঁচ আটা এটা হচ্ছে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। নিচের কোন বানানটি শুদ্ধ? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমরা মরুদ্যান যদি দেখি সব দিক থেকে ঠিক রয়েছে। প্রত্যন্ত, এটা প্রত্যন্ত সঠিক উত্তর। আদ্যাক্ষর, এটি ভুল, এটি সঠিক হবে আদ্যক্ষর। সংবর্ধনা, এখানে সম্বর্ধনা রয়েছে, তার মানে আমাদের ক নাম্বার ছাড়া বাকি সবগুলোই ভুল। ইংরেজি অংশের শুরুতে রয়েছে the correct spelling, এখানে রয়েছে অ্যামিলিওরেশন। অ্যামিলিওরেশন এখানে আমাদের প্রথমটি কিন্তু রয়েছে সঠিক উত্তর, যার অর্থটা হচ্ছে উন্নতি করা বা পরিবর্ধন করা। আমরা যেটা বলি পরিবর্ধন, পরিমার্জন, মানে কোনো কিছুর উন্নতি করা। তাহলে এখানে প্রথমটাই হচ্ছে সঠিক। The word plethora means, plethora বলতে কি বোঝানো হয়? এখানে এর অর্থটা আমাদের বলছে। প্লেথোরা বলতে বোঝানো হচ্ছে আধিক্য, কোনো কিছুর অতিরিক্ত কিছু, তার মানে এখানে হবে excess. Do not run dash ডেপ্ট, এখানে বোঝানো হচ্ছে যে ঋণে জর্জরিত হইও না, তার মানে do not run into ডেপ্ট, এটা হচ্ছে সঠিক উত্তর। হোয়ার, আচ্ছা সরি হোয়ার না, why are you hesitating, it is an open dash. ও আচ্ছা, তুমি দ্বিধাদ্বন্দ্বিত হচ্ছ কেন, এটা তো সবাই জানে, অর্থাৎ it is an open secret. এরপরে যেটি রয়েছে cut to the quick, cut to the quick, এখানে সঠিক উত্তরটা হবে to heart intensely. The defect consist dash their cowardice. আচ্ছা, তাহলে এখানে their defect consist in সঠিক উত্তরটা হবে কনসিস্ট ইন their cowardice. আচ্ছা, G.W. Bush talks as if he dash everything. আমি বারবার ক্লাসে বলেছি এই প্রশ্নটা অসংখ্যবার আসে। অ্যাজ if এর পরবর্তীতে ভার্ব টু নিতে হবে, অর্থাৎ as if he knew everything about Iraq. He gasped dash breath, তাহলে এখানে সঠিক উত্তরটা হবে for breath. Every man's path is beset dash difficulties. এখানে আমাদের জানতে হবে বেসেট মানে কি, ঘিরে, মানে ঘিরে ধরা, জর্জরিত করা। তাহলে এখানে হবে প্রত্যেকটা মানুষের পথ কিসে, ফর ডিফিকাল্টিস, তার মানে কি যে কঠিন বা এই জাতীয় কোনো কিছু দ্বারা জর্জরিত, অর্থাৎ জীবন যে সহজ নয় এই জাতীয় কথাই এই লাইন দ্বারা বোঝানো হচ্ছে। তাহলে উইথ ডিফিকাল্টিস, ফর ডিফিকাল্টিস, এই দুটোর মধ্যে কিন্তু উইথ ডিফিকাল্টিস আমাদের কাছে বেশি অর্থপূর্ণ মনে হচ্ছে, সুতরাং এটি হবে সঠিক উত্তর। What is the antonym of destitute? আচ্ছা, এখানে ডেস্টিটিউট মানে কি, নিঃশ্রান্ত।
বা নিঃস্ব, এরকম বলা যেতে পারে, যে যার কোনো কিছু নেই, যেটাকে আমরা একেবারে বলি নিঃস্ব, দেউলিয়া। তাহলে এর বিপরীত হবে কি? অ্যান্টোনিম যেহেতু চাইছে অ্যাফিউলেন্ট, অ্যাফিউলেন্ট মানে কি? ধনী। তার মানে এখানে সঠিক উত্তর হবে ধনী। ধনী বলতে কি আমরা এখানে সম্পদশালী বোঝানো হচ্ছে। এরপরে যেটি আমাদের রয়েছে, what is the synonym of dwindle? ডোয়াইন্ডলের এখানে সব হবে হ্রাস পাওয়া, কমানো, সংকুচিত হওয়া, এই জাতীয় অর্থ বহন করে, মানে এখানে ডোয়াইন্ডল। তাহলে ডোয়াইন্ডলের যদি সিনোনিম করতে চাই তাহলে এখানে হবে লেসেন, মানে হ্রাস করা। The Latin word ইউবিক, আচ্ছা ইউবিক এটা বলতে বোঝানো হয় যে এখানে সেখানে সব জায়গায়, যেটাকে আমরা বলি এভরিহয়ার। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। Choose the correct answer. Would you mind take simply a cup of tea? এখানে বোঝানো হচ্ছে যে উড you mind দ্বারা একটা সেন্টেন্স শুরু হয়েছে। আমি বারবার বলেছিলাম আমাদের প্রত্যেক ক্লাসে এরকম বলা হয় যে with a view to, look forward to, use to, would you mind, এরপরে কি করতে হয়? আইএনজি যুক্ত ভার্ব নিতে হয়। তার মানে নিশ্চয়ই এখানে আমাদের টেকিংটা হচ্ছে right answer. Would you mind taking simply a cup of tea? Identify the correct sentence. তাহলে এখানে রয়েছে যে he knew her a nurse, এটা হবে না। He knew her to be a physician, সে তাকে চিনে একজন কি হিসেবে? ফিজিশিয়ান হিসেবে। তার মানে এটা সঠিক উত্তর। শেক্সপিয়ার্স ম্যাকবেথ is, শেক্সপিয়ারের ম্যাকবেথটা কি? এটা তো আমরা জানি যে এটা একটা ট্র্যাজেডি, সুতরাং ট্র্যাজেডিটা হবে right answer. Nobel Prize winner American lady, আচ্ছা এখানে Nobel Prize winner American lady novelist কে হচ্ছেন? এখানে Pearl S Buck. Suffering caused by lack of food, আচ্ছা এখানে একটু বোঝার বিষয় রয়েছে যে suffering caused by lack of food, এখানে সঠিক উত্তরটা কি হবে? এখানে স্টারভেশন হবে। I heard a hue and cry there, তাহলে এখানে এর হিউ অ্যান্ড ক্রাই দ্বারা বোঝানো যায় চিৎকার করা, অর্থাৎ outcry. The bird has fly dash away, তার মানে এখানে ফ্লাই অ্যাওয়ে না হয়ে হবে flown away. He sleeps on the cot, here word sleeps কি? তাহলে এখানে স্লিপসটা হবে ইনট্রানজিটিভ। প্রিয় শিক্ষার্থী, আমাদের গণিত অংশের শুরুতেই যেটি রয়েছে যে একটি ট্রেন 48 কিলোমিটার বেগে 360 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম 1 মিনিটে অতিক্রম করল। ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্য বলার আগে আমরা আবারও একবার বলে নিচ্ছি যে আমাদের যে ইউনিয়ন সমাজকর্মীর গুরুত্বপূর্ণ স্পেশাল একটি পিডিএফ সাজেশন রয়েছে, এখানে কিন্তু আমাদের এই যে গণিতগুলো কিন্তু বিস্তারিত এবং টেকনিক আকারে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা চাইলে নামমাত্র মূল্যে 204 পেজের এই পিডিএফ সাজেশনটি খুব সহজে সংগ্রহ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাহলে এখানে যেটা রয়েছে 48 কিলোমিটার বেগে 360 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম 1 মিনিটে অতিক্রম করলো।
তাহলে এখানে যে বিষয়টা আমাদের বুঝতে হবে যে একটি ট্রেন 48 কিলোমিটার বেগে চলে, তার মানে সে 48 কিলোমিটার বেগে চলে, এর মানে কি বোঝাচ্ছে? সে 48,000 মিটার চলছে, এটাই তো। আর 1 মিনিট মানে কি? 1 মিনিট মানে 60 সেকেন্ড। এইভাবে আমাদের বুঝতে হবে। তাহলে আমাদের এখানে যদি বলে যে 60 সেকেন্ড, মানে এখানে আমাদের কি বলা আছে? ঘন্টায় বলা আছে। তাহলে ঘন্টা বলা থাকলে আমাদের কি হবে? 60 সেকেন্ড গুণন 60 সেকেন্ড, অর্থাৎ 3600 সেকেন্ড। তাহলে আমরা কথাটা এইভাবে যদি লিখি যে 3600 সেকেন্ডে অতিক্রম করে 48,000 মিটার, একে কত, 1 মিনিটে কত, এই জিনিসটা এখন আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে যা করতে হবে তা হলো, এই যে আমরা 3600কে আমরা 60 গুণন 60 এইভাবে লিখলাম, যাতে আমরা কাটাকাটি করতে সুবিধা হয়, যেহেতু এমসিকিউ পরীক্ষা ক্যালকুলেটর থাকবে না। তাহলে 60 গুণন 60 সেকেন্ডে অতিক্রম করে কত? 48,000 কিমি। তাহলে এক সেকেন্ডে নিশ্চয়ই কম হবে, তাহলে এখানে 48,000 ভাগ 60 গুণন 60। এবারে আমাদের বলছে কি যে এখানে আমাদের 1 মিনিটে বলা আছে কি না, 1 মিনিটে কত অতিক্রম করলো, এটা 1 মিনিটেই তো অতিক্রম করলো, তাহলে 1 মিনিটে কতটুকু সেটা এখন আমাদের বের করতে হবে। যে 1 মিনিট যখন বলবে তখন এটা যেহেতু 1 সেকেন্ড, এবার 1 মিনিট বের করতে হবে। আর 1 মিনিট বের করতে আমরা এখানে কি ব্যবহার করব? 60 সেকেন্ড ব্যবহার করব। তাহলে 48,000 গুণন 60 আর নিচে 60 গুণন 60, তাহলে নিশ্চয়ই একটা 60 এক 60 60 কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, আর এই যে 6 দিয়ে এটাকে কাটলে হবে কত? 800। তাহলে এটাই হচ্ছে আমাদের টোটাল 800। এখন কথা হলো এই 800-র মধ্যে কতটুকু গিয়েছিল? 360 মিটার দীর্ঘ। তাহলে এই 800 থেকে 360 বিয়োগ করলে আমাদের কত হলো? 440। এই 440টাই হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। তার মানে সঠিক উত্তরটি হচ্ছে 440। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3, 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 13:5, বর্তমানে কার বয়স কত? ওকে, তাহলে এখন এখানে কি করতে হতে পারে? এখানে বলা আছে যে পিতা পুত্রের বয়সের অনুপাত 7:3, মানে বর্তমান বয়সটা দেওয়া আছে। তাহলে বর্তমান বয়স একটু খেয়াল করেন যে 7 রয়েছে কার? পিতার। তাহলে 7-এর সাথে নিশ্চয়ই সেটা ভাগ যাবে। এখন এখানে আমাদের 7-এর সাথে ভাগ কোনটা কোনটা যায়? 7-এর সাথে 42 যায়, 56 যায়। আচ্ছা, তাহলে এখানে আমরা বের করব কিভাবে? বেরটা করতে হবে আমাদের এভাবে। আমরা এখানে জাস্ট ধরে নিব বাবার বয়স কত 7 ক, আর পুত্রের বয়স কত আমাদের এখানে দেওয়া আছে 3 ক। আচ্ছা, এটা আমরা ধরে নিলাম দুটো বয়স 7 ক এবং 3 ক। এখন বলা ছিল কি 4 বছর পূর্বে, তার মানে কি আগে, এই জন্য আমরা কি করব 7 ক বিয়োগ 4 বছর না, হ্যাঁ 4 বছর, আবার এখানে করব 3 ক বিয়োগ 4। তাহলে আমাদের এখানে কি করব, প্রদত্ত অনুপাত কত হয়েছিল 13:5, তাহলে এখানে 13 ডিভাইডেড 5 আমরা লিখে নিলাম। তাহলে এখন আমরা জাস্ট ক্রস গুণন করব, তাহলে এখানে 5 সাতে 35 ক মাইনাস 20, এখানে 39 ক মাইনাস 52। আচ্ছা, তাহলে আমাদের যেহেতু এখানে বেশি আছে, আমরা এখানে 39 ক বিয়োগ 35 ক আর এখানে 52 মাইনাস 20 করব। তাহলে এখানে আমাদের কত হচ্ছে, জাস্ট 4 ক হচ্ছে, আর এখানে 52 থেকে 20 বিয়োগ করলে যেটা হবে সেটাই এখন আমরা যদি ভাগ করি তাহলে সেটাই হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এখানে আমাদের জাস্ট হবে কত 32, তাহলে ক সমান কত হবে 8। তাহলে এই ক কার বয়স, কটা হচ্ছে, এটা ক এর মান পেয়েছি আমরা, তাহলে জাস্ট এই যে এখানে ক এর মান এখন বসিয়ে দেব 8, তাহলে এখানে 7 আষ্টে 56, 3 আষ্টে 24, তার মানে এখন বর্তমানে বাবার বয়স কত 56 বছর। তাহলে আমরা অ্যান্সার করব 56 বছর। এরপরে যেটি রয়েছে যে ক খ ও গ 18,000 টাকা নিয়ে কারবার শুরু করলো, ক অপেক্ষা 2,000 টাকা বেশি এবং খ গ অপেক্ষা 200 টাকা বেশি আছে। ওকে, কারবারে 1,080 টাকা লাভ হলে ক কত টাকা পাবে? তাহলে এই অঙ্কটা অ্যান্সারটা হবে 444 টাকা। যদিও এটা একটু লং প্রসেসে করতে হবে, যেহেতু এমসিকিউ, এটা আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি এটা দেখালাম না। এরপরে যেটি রয়েছে, যদি তেলের মূল্য 25% কমে যায় তবে একই খরচে তেল কেনা শতকরা কি পরিমাণ বৃদ্ধি করা যাবে? তাহলে এটা প্রথম কথা হচ্ছে, যদি আপনি মুখস্থ বিদ্যা করেন তাহলে 25% থাকলে হবে 20%, 20% থাকলে হবে 25%। আর যদি আপনি এভাবে ক্যালকুলেশনের মাধ্যমে মনে রাখতে চান বা টেকনিকটা মনে রাখতে চান তাহলে হবে 100 গুণন বৃদ্ধি ভাগ 100 যোগ বৃদ্ধি। এখন এই টেকনিকটা যদি আপনি মনে রাখেন, পৃথিবীতে যে কোনো ধরনের সংখ্যাই দিক না কেন আপনি পারবেন। আর এই 20 25 থাকলে জাস্ট শুধু 20 আর 25-এর অ্যান্সারটাই মনে থাকবে। তাহলে 100 যোগ 100 গুণন 25, 100 যোগ 25 করলে কিন্তু আমাদের সেই 20%টাই অ্যান্সার আসছে। আচ্ছা, এরপরে যেটা করতে হবে যে 5 টাকায় দুইটি করে কমলা কিনে 35 টাকায় কয়টি কমলা বিক্রয় করলে 40% লাভ হবে? তাহলে আমাদের টার্গেটটা কি? 40% লাভ করা। তাহলে এখন প্রথমে 5 টাকায় ক্রয় করে দুটি কমলা, তাহলে আমরা করব 5 টাকায় ক্রয় করে দুটি কমলা, তাহলে আমাদের 1 টাকায় কত? তাহলে 1 টাকায় হবে কি 2-এর 5টি কমলা। আচ্ছা, এবারে 100 টাকার হিসেবটা আমাদের করতে হবে। তাহলে 100 টাকায় ক্রয় করে কত? তাহলে 100 টাকায় ক্রয় করে 2 গুণন 100 ভাগ 5, 2 গুণন 100 ভাগ 5, তাহলে এখানে কত হবে? জাস্ট আমাদের হবে 40, তাহলে 5 20 140টি।
ওকে, এখন আমাদের 100 টাকায় মানে এখানে লাভ করতে হবে কত টাকা একটু বুঝবেন, 40% লাভ করতে হবে। তাহলে 40% যখন লাভ করতে হবে তখন আমাদের কি বিক্রয় মূল্য কত হবে? 140 টাকা। তাহলে এখন আমাদের এই চিন্তা করতে হবে যে 140 টাকায় বিক্রয় করতে হবে 40টি, রাইট? তাহলে এক টাকায় কতটি? 40-এর নিচে 140। এবার আমাদের বলা আছে কত, যে 35 টাকায় কিনছি না, সেই 35 টাকায় কত? এবার আমার 35 টাকায় করতে হবে। তাহলে 40 গুণন 35 ভাগ 140। ওকে, তাহলে এবারে আমাদের হবে রাইট অ্যান্সার। তাহলে এখানে জাস্ট আমরা যদি 35 দিয়ে আমরা যদি 140কে কাটি তাহলে এখানে কত হবে? আমরা সরাসরি 4 করেও কাটতে পারি, 4 দিয়ে 35কে কাটলে 140 হবে এখানে, তাহলে 4 10 40, তার মানে 10। তাহলে এই 10টি কমলাই হচ্ছে রাইট অ্যান্সার, তার মানে 10টি বিক্রি করতে হবে। বার্ষিক 3.13% হার মুনাফায় 1350 টাকা কত বছরে মুনাফা আসলে 1620 টাকা হবে? এটা আই সমান PNR ভাগ 100 করে আয়ের মানটা বের করে নিই, পি এর সাথে যোগ করলেই আমাদের এখানে সব। তাহলে এখানে যেহেতু আমাদের কি বলছে কত বছর, মানে এন এর মানটা বের করতে হবে, তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটা হবে কত? এখানে সঠিক উত্তরটা হবে জাস্ট 6 বছর। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দেড় গুণ, বিস্তার বলতে এখানে বোঝানো হচ্ছে প্রস্থ। তাহলে এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে এর পরিসীমা কত? খুব সম্ভবত আমাদের কিছুদিন আগে যে 39 বা 38 নাম্বার যে নিবন্ধনের প্রশ্ন ছিল সেখানে এই প্রশ্নটি সুন্দরভাবে বোঝানো হয়েছে। তাহলে এখানে আমাদের হবে 60 মিটার। 60 মিটারটা কিভাবে হলো একটুখানি যদি বিশ্লেষণ করে বোঝানো হয়, তাহলে এখানে যেহেতু দেড় গুণ বলা আছে তাহলে আমাদের হবে 3 / 2x square, সরাসরি হবে এটা 216। এটা সরাসরি আমরা কি বের করলাম? ক্ষেত্রফল বের করলাম প্রিয় ভাই বোনেরা। তাহলে এখানে যখন আছে তাহলে এখানে এক্স স্কোয়ার ইকুয়াল টু কি হবে 216 নাকি 416? হ্যাঁ 216। তাহলে এই যে 3-এর 2টা কি হবে ওই পাশে যাবে, তাহলে এখানে কি হবে 2-এর 3। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে এক্স স্কোয়ার সমান 3 দিয়ে কাটলে কত হচ্ছে 72, 72 দুগুণে 144। তাহলে এক্স এর মান হবে কত? জাস্ট 144কে রুট করলে কত হবে? 12 হবে। এই যে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম, অর্থাৎ প্রস্থ পেয়ে গেলাম। এখন প্রস্থ আমরা কিভাবে পেয়ে গেলাম এক্স এর মানটা প্রস্থ, এবারে আমরা দৈর্ঘ্য বের করব। দৈর্ঘ্যটা কি 3 × 12 ভাগ 2, তার মানে কত হবে 6 3 6 18। তাহলে 18 প্লাস 12, তার মানে দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমা চেয়েছে কিনা? পরিসীমা চেয়েছে। তাহলে পরিসীমা চাইলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার সাথে কি করতে হবে? 2 গুণ করতে হবে। তাহলে 30 দুগুণে 60। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন।
48 নম্বর যেটা আমাদের রয়েছে root over x plus one divided root over x equal to one হলে x square plus one divided x square মান কত? তাহলে এখানে এর মানটা হবে কত? A to the power 4 minus 4 a square plus 2। তাহলে এখানে আমাদের প্রথম কাজ হবে আমাদের যেটা দেওয়া রয়েছে যে এখানে x square plus one divided x square এটা, তাহলে এটাকে আমরা যদি এইভাবে রূপান্তর করি যে এক্স টোটাল স্কোয়ার, শুধু এক্স এর পরিবর্তে আমরা এটা নিলাম, এরপরে আরও একটা যদি আমরা স্কোয়ার দিই তাহলে আমরা এক্স স্কোয়ার হবে plus one divided root over x square total square, আবার যদি দেই এটা, তাহলে এখানে আমাদের দুইটা সূত্র করতে হবে। তাহলে এখানে root over x square plus one divided root over x square total square minus two, অর্থাৎ a plus b total square minus টুর সূত্রটা করতে হলো। এর পরবর্তী ভিতরে যেহেতু আমাদের আবারও a square plus b square রয়েছে, তাহলে সেখানে কি করতে হবে? Root over x plus one divided root over x total square minus two, তারপরে এটার টোটালের উপর স্কোয়ার মাইনাস টু। এবার আমরা মান বসাবো a square minus two total square minus two। এখানে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, এটা মানে যে বুঝে নেবেন সময় যেহেতু এখানে, তার মানে এ স্কোয়ার মাইনাস টু তার উপরে কি টোটাল স্কোয়ার মাইনাস টু। এবারে সূত্র করবো আমরা, তাহলে এখানে সূত্র করলে কি হবে? A minus a square minus two a b plus b square, তাহলে একবারে লিখলাম a to the power four minus দুই দুগুণে চার, আচ্ছা তাহলে এখানে ফোর এ স্কোয়ার মাইনাস আচ্ছা প্লাস ফোর মাইনাস টু, তাহলে আমাদের a to the power four minus four a square plus two, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। 49 নাম্বার, এটা খুব সম্ভবত ক্লাস 8 বা 9-এর অঙ্ক এটা। তাহলে এখানে 49 নাম্বার, এটা অনেক বড় করতে হবে, এটা আর করতে যাচ্ছি না। এখানে 3mn এটা তো অ্যান্সার হবে, এটা বোঝাই যাচ্ছে। 6 নাম্বার, 50 নাম্বার যেটি রয়েছে, 50 নাম্বার এক্স এর মান 3 ডিভাইডেড 5 দেওয়া রয়েছে, এখানে সঠিক উত্তর হবে অনলি 3। নিচের কোনটি একটি মৌলিক সংখ্যা? 143, 91, 47, 87 রয়েছে, এর মধ্যে 47টা হচ্ছে আমাদের একটি মৌলিক সংখ্যা। একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন ঘটবে? এক্ষেত্রে শতকরা 1% কমে যায়, এটা কিন্তু ওয়েল নোন প্রশ্ন। তাহলে এখানে কোন সূত্রটা ব্যবহার করা যেতে পারে? আর এখানে বৃদ্ধি যোগ হ্রাস যোগ বৃদ্ধি গুণন হ্রাস ভাগ 100, এই সূত্রটা কিন্তু ব্যবহার করে অঙ্কটি করা যায়। কোন সংখ্যার 7 ভাগের 4 ভাগ সমান 80 এর সমান? তার মানে এই যে প্রদত্ত অপশনগুলো রয়েছে, এই অপশনগুলো 4 ভাগের 7 অংশ সমান 80 দেওয়া রয়েছে, তাহলে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। তাহলে প্রথম অংশের সাথে যদি আমরা এভাবে 4-এর 7 করি, তাহলে এখানে কত হচ্ছে 20, 4 20 80, তার মানে প্রথমটাই হচ্ছে রাইট অ্যান্সার। একটি সংখ্যা 742 থেকে যত বড়, 830 থেকে তত ছোট। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যত তত উল্লেখ থাকলে সংখ্যা দুটি যোগ করবেন, 2 দ্বারা ভাগ করবেন। তার মানে 742 আর 830 যোগ করে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 786।
30 থেকে 90 এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর অর্থাৎ বিয়োগফল কত? তাহলে এখানে সঠিক উত্তর হবে 58। ঝামেলাযুক্ত একটা অঙ্ক যে -1 গুণন -1 গুণন -1 প্লাস -1 ইন্টু -1, তাহলে এখানে কোনটা কি হবে? এখানে প্রথমত আমাদের +1 হবে, তাহলে প্লাসে প্লাসে +1, এখানে যেটা হবে তিনটা রয়েছে, তাহলে এখানে হবে -1। ওকে, তাহলে -1 আর +1 দুটো মিলে কি হবে? কেটে যাবে, আর কেটে গেলে কি হবে? শূন্য থাকবে। অনেক ক্ষেত্রে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে অনেক সময় 1 আর 1 কেটে গেলে বা দুটি সংখ্যা কেটে গেলে 1 বসবে নাকি শূন্য বসবে, ঝামেলা হয়ে যায়। সহজে মনে রাখা যায় যে যোগ বিয়োগের সময় শূন্য, গুণ ভাগের সময় 1। ওকে, এরপর রয়েছে x plus y equal to 6 হলে এক্স ওয়াই এর বৃহত্তম মান কত হবে? তাহলে আমরা যদি দেখি 5 আর 1 6, তাহলে 5 1 5 হবে না, 4 2 6, 4 দুগুণে 8, 3 3 6, 3 3 9, তার মানে 9 এর বৃহত্তম মানটা হচ্ছে 9, এর বেশি হওয়া সম্ভব নয়। ত্রিভুজের তিন বাহুর এখানে দৈর্ঘ্য দেওয়া রয়েছে, সেন্টিমিটার দেওয়া রয়েছে, কোনটি ত্রিভুজ অঙ্কন সম্ভব? তাহলে এখানে আমরা যদি দেখি তাহলে এখানে 3 2 5 তৃতীয় বাহুর সমান, তার মানে এটি হবে না। 4 3 7 5-এর চেয়ে তৃতীয় বাহুর চেয়ে বড়, তার মানে এটি সম্ভব। একটি বর্গক্ষেত্রের এক বাহুর উপর অপর এক, আচ্ছা এক বাহু অপর বর্গক্ষেত্রের পরিসীমার সমান হলে কর্ণের অনুপাত কত হবে? এক্ষেত্রে কর্ণের অনুপাত হবে একটা 4 একটা 1, তাহলে এখানে 4:1টা হবে সঠিক উত্তর। 60 এটা জ্যামিতিক চিত্র চেয়েছে যে ওয়াই এর মান দেওয়া আছে 3x plus 2 minus 3x plus 2 y minus 2 দ্বারা গঠিত হলে জ্যামিতিক চিত্রটি কি? এটা সমদ্বিবাহু, দুইটা হবে বাহু, তাহলে সমদ্বিবাহু হবে। জিকে অংশের শুরুতে রয়েছে বাংলাদেশ বিমানের প্রতীককে, বাংলাদেশি বিমানের প্রতীক হচ্ছে বলাকা। বাংলাদেশে এ পর্যন্ত কতবার সাংবিধানিকভাবে গণভোট অনুষ্ঠিত হয়েছিল? গণভোট অনুষ্ঠিত হয়েছিল একবার, তারপর থেকে জনগণের অধিকার আর খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশ সংবিধানে মোট কতটি ভাগ রয়েছে? সংবিধান থেকে প্রশ্ন মাস্ট বি আসবে, ভাগ রয়েছে 11টি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? আবহাওয়া অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? এটা তো ওয়েল নোন কোশ্চেন, নারিকেল জিনজিরা। চক গজারিয়া কোন জেলায় অবস্থিত? চক গজারিয়া না চর গজারিয়া? না, চর গজারিয়াটা এটা লক্ষ্মীপুরে অবস্থিত। বাংলাদেশে প্রথমবার কত সালে বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করেছিল? বাংলাদেশ প্রথম বিশ্বকাপ অংশগ্রহণ করেছিল 1999 বিশ্বকাপ। 22তম ফুটবল বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছিল 2022 সালে কাতারে।
জাতিসংঘের প্রথম ন্যায়পাল প্যাট্রিসিয়া ডুরাই কোন দেশের নাগরিক? প্যাট্রিসিয়া ডুরাই তিনি জামাইকার নাগরিক। এবং আজকের সর্বশেষ প্রশ্ন যেটি রয়েছে, বিশ্ব শিশু দিবস কবে পালন করা হয়? বিশ্ব শিশু দিবস পালন করা হয় প্রতি অক্টোবর মাসের প্রথম সোমবার। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং শেষ মুহূর্তে আরও একবার জানিয়ে রাখছি, ইউনিয়ন সমাজকর্মীর আপনার স্পেশাল পিডিএফ সাজেশনটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্লাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নামমাত্র মূল্যে স্পেশাল সাজেশনটি সংগ্রহ করুন। আপনারা যে যেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলেন আমাদের সাথে সবাইকে অনেক মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল ১৯তম নিবন্ধনের আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।